Agartala পৌর নিগমের সতেরো জন ওয়ার্ড সেক্রেটারি নিযুক্ত করা হয়েছে। নিগমের কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যেই তাদেরকে নিযুক্ত করা হয়েছে। ওয়ার্ড সেক্রেটারিদের কাজকর্ম সম্পর্কে প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যে সোমবার পৌর নিগমের কনফারেন্স হলে প্রশিক্ষণ কর্মসূচির সূচনা হয়েছে। প্রশিক্ষণ কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন নিগমের মেয়র দীপক কুমার মজুমদার। এদিন প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করে মেয়র বলেন, কোনো নিগমের কাজকর্ম যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় সেই লক্ষ্যেই এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিদের উদ্দেশ্যে তিনি বলেন, স্বচ্ছতা বজায় রেখে এবং জনকল্যাণে তাদেরকে কাজে মনোনিবেশ করতে হবে।
আপনারা যারা ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আমাদের পৌর নিগম থেকে নিযুক্ত হয়েছেন, আমি আশা রাখব ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আপনাদের নিজ নিজ এলাকায় বা ওয়ার্ডে জনসাধারণের চাহিদা, জনসাধারণের সমস্যা সম্বন্ধে অবহিত হয়ে আমাদের পৌর নিগমের আধিকারিকের নির্দেশ অনুযায়ী এবং ওই এলাকার নির্বাচিত প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনারা সেইগুলি কাজ সেভাবেই কাজ করবেন। এটাই নিয়ম, এটাই করা হয়ে থাকে সাধারণত। ওয়ার্ড পর্যায়ে আমাদের ওয়ার্ড কমিটিও আছে, তাদের সঙ্গে আপনি আপনারা যোগাযোগ রাখবেন। তাদের পরামর্শ মতামত গ্রহণ করে আমাদের আধিকারিকদের যারা ভারপ্রাপ্ত আছে সেই অফিসারদের সঙ্গে আপনারা কথা বলে প্রয়োজনে যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের আধিকারিকের সাথে কথা বলবেন এবং সংশ্লিষ্ট এলাকার যে ওয়ার্ডে যিনি কর্পোরেটর থাকবেন তার সঙ্গে কথা বলবেন। সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নাগরিকদের দোরগোড়ায় বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া আপনাদের কাজ। সমস্ত লাইন ডিপার্টমেন্টগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করা আপনাদের কাজ হবে। ওয়ার্ডের অ্যানুয়াল প্ল্যান প্রণয়ন সময় মতো বাস্তবায়নের ক্ষেত্রেও আপনাদের ভূমিকা থাকবে। ই সেবার মাধ্যমে ward office, G I S based property tax collection, R O R, P M A Y U, N U L M এবং পিএম স্বনিধি, এসবিএম ইত্যাদি ত্রিপুরা সরকার এবং ভারত সরকারের যাবতীয় ফ্ল্যাগশিপ স্কিমগুলি, সুবিধাগুলি সুফল যাতে ওয়ার্ডের অন্তর্ভুক্ত জনগণ পায়, নাগরিকরা পায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।